বর্তমানে বিভিন্ন দেশে থাকা আমার কলিজার প্রবাসী ভাইয়েরা হিউজ পরিমাণ রেমিটেন্স দেশে পাঠাইতেছে। ওই টাকা যখন পরিবারগুলা ব্যাংকে যাইতেছে তোলার জন্য, তখন ব্যাংক থেকে বলতেছে যে টাকা আমাদের কাছে নাই, বিশ হাজার লাগলে নেন, তিরিশ হাজার, হাইস্ট হলে চল্লিশ হাজার টাকা নিতে পারবেন, এর উপরে আমরা টাকা দিতে পারতেছি না। গতকালকে আমিও গেছিলাম এক্সচেঞ্জে টাকা ছাড়ার জন্য। যাওয়ার পর এক প্রবাসী ভাই বলতেছে, ভাই পাঁচ লক্ষ টাকা পাঠাইছি, এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ ব্যাংকে ঘুরতে ঘুরতে মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা পাইছে। বর্তমানে ব্যাংকে টাকাটুকু উঠাইতে গিয়া প্রবাসীর পরিবার পাশাপাশি যারা দেশে আছে, দেশের মানুষগুলো সবচাইতে বেশি ভোগান্তিতে পড়তেছে, টাকা পাইতেছে না। আমরা প্রবাসীরা কি দেশে টাকা পাঠাই যে এটা কি আমাদের অপরাধ? আমরা দেশে টাকা পাঠাই বৈধ পথে দেশ উন্নত হইবার জন্য, পাশাপাশি আমরা যাতে উন্নত হইতে পারি, টাকা পয়সা কোনো কাজে লাগাইতে পারি। প্রবাসীর একমাত্র টাকা কিসের জন্য পাঠায়? হয়তো তার পরিবারের ভিতরে কোনো সমস্যা বা টাকা জরুরি, কাউকে দিতে হইব, এই জন্য তো টাকা পাঠানো হয়। কেউ তো আর টাকা পাঠায় বলে ব্যাংকে পড়ে রয়েছে টাকা আমার দরকার নাই, এই জন্য তো কেউ টাকা পাঠায় না। আমরা কি যে টাকা পাঠাই এটা কি আমাদের জন্য অপরাধ? বর্তমানে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা, তার কাছে আমি জানতে চাই, আমরা যে প্রবাসীরা বিভিন্ন দেশ থেকে হিউজ পরিমাণ রেমিটেন্স পাঠাইতেছি, এই টাকা যা কোথায় কোথায় যাইতেছে? ব্যাংকে গেলে যে আমরা টাকা পাইতেছি না। সকল প্রবাসীর পক্ষ থেকে আমি হাত জোর করে আপনার কাছে অনুরোধ করতেছি, এটার দ্রুতগতি আমরা সমাধান চাই, যাতে ব্যাংকে গেলে আমরা সময় মতো টাকাগুলা পাই। এ কথা যাতে না শুনতে হই যে ধরেন ভিক্ষার মতো বিশ হাজার নেন, তিরিশ হাজার নেন, চল্লিশ হাজার নেন, এরকম আমরা টাকা দিতে পারতেছি না। আমার প্রশ্ন রইল যে নিজের টাকা কিসের জন্য ভিক্ষার মতো ব্যাংকের কাছে গিয়া দাঁড়ায় থাকতে হবে যে টেকা দেন, টাকা দেন, টাকা দেন আমরা? কারণ আমরা প্রবাসী এই জন্য। কারণ প্রবাসীরা জন্মগতভাবে অবহেলিত, এখন অবহেলিত, বর্তমান দুই হাজার চব্বিশ আয়ও একমাত্র প্রবাসীরা অবহেলিত। তো আপনি এটা দ্রুতগামী সমস্যার সমাধান করবেন আশা করতেছি। কারণ কথাটা আমি বলছি বহুত মনের মধ্যে কষ্ট নিয়ে, কারণ টাকা পাঠাইছি, ব্যাংকে যাইতেছে, টাকা পাইতেছি।